তো চলো বন্ধুরা, খুব ঘোরাঘুরি চলছে আমার। কালকা তোমরা দেখে নিয়েছো কালকার ভিডিওতে যে মামা ভাত দিয়েছিল আমাদের এক দিদির সম্পর্কে দিদি হয়, ওদের বাড়িতে গিয়েছিলাম। তো আজকে যাচ্ছি আবারও আমাদের এক সম্পর্কের দাদার মেয়ে, তো ওদের বাড়িতে আমাকে কবে থেকে ডাক মানে ডাকতেছে যে চা খাওয়ার জন্য। আর ওরা অ্যাকচুয়ালি বাঙালি, ওরা Assam এর সাথে বিয়ে হয়েছে। তো ওদের বিহু মানে বিহু বলতে স্পেশাল করে জানো আমাদের Assam এ বিহুটা খুব স্পেশাল করে মানানো হয়। তো ওদের বাড়িতে কবে থেকে ডাকতেছে আমারে চা খাওয়ার জন্য। তো রোজ যাব রোজ যাব বলে ওকে আর মানে মানিয়ে মানিয়ে রাখতেছি, কিন্তু আজকে আর হয়নি। তো এখন আমাকে যেতেই হবে, যেভাবে হোক। বললো যে কাকুমণি তুমি আসো, না আসলে কিন্তু ভীষণ খারাপ পাবো। তো সেই ওদের বাড়িতে যাচ্ছি। তো চলো, শিবম দিয়ে আসছে স্কুটিতে, এখন বাজে সাতটা ঘড়িতে। তো চলে আসবো আট নটা লাগাতারে চলে আসবো, এসে রান্না করে নেব। তাহলে চলো আমার সঙ্গে থাকো, আমি ওখানে গিয়ে মানে কি হয়েছে, কি আড্ডা মেরেছি, চা কি খেয়েছি, সবটাই তোমাদেরকে দেখিয়ে নেব। তো চলো আমার সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে। তো চলো যাওয়া যাক। ভাবি ফোন করছি তো আমি আনা কেটে গা। এই যে চলে আসছি পিয়ার বাড়িতে। তোমাদেরকে বললাম না আমার এক দাদার মেয়ের বাড়িতে আসছি। ও নিজেই ব্লগ করে আর এখন ও নিজেই লজ্জা শেষ। ও এত ভালো ব্লগ করতো, এখন দেখো ব্লগ বন্ধ করে দিয়েছে।
আমি করি না, বাদ দিছি।
যে কেন বন্ধ করে সবটাই তোমাদের কাছে বলবো। তো চলো, ভাবি আইতেছে না যে, চলো ওদের বাড়িতে চলে আসছি। আর এই যে ভাবি আসবে, ভাবির জন্য একটু দাঁড়িয়ে ওয়েট করতেছি, ভাবি আসুক তারপরে আবারও তোমাদের সাথে দেখা করব। ভাবি চলে আসছে, ভাবি তো বাড়ি একদম সামনে, তার জন্য ঘরে পরা কাপড় পরে চলে আসছে, নাইটি পরা। কেসে ভাবি?
ठीक है ठीक है।
এই যে ভাবি তো পাঞ্জাবি, এদিকে ভাবি বাংলা কথা কইতে পারে না, তো ভাবি হিন্দিতেই বলবে। আর হিন্দি বলে सबको मतलब आती है ना, সব समझता है।
हाँ, सब समझता है, सब समझता है, हाँ।
হ্যাঁ হ্যাঁ, আমার ফ্রেন্ড আয়া পড়ছে, ওখানে পুরা ফুর্তি বাস হইব, পুরা মজাক হইব, ধামালি হইব।
हम्म।
আর দেখো পিয়া কি সুন্দর করে ঘর সাজাইছে।
ठीक है। हाँ।
क्या खबर?
खबर कैसा है? ठीक ही खबर अभी।
खबर तो मेरा ठीक ही है।
हम्म।
हम गया था वहाँ पे राइस सेरेमनी खाने के लिए। अभी कपड़ा कपड़ा चेंज करके शिवम को बोला तुम छोड़ के आओ, और ये छोड़ के देके गया।
चलो अच्छा ही है।
ये भी यहाँ पे कुत्ता था दो, पिया को फोन किया।
तो हम भी प्रिया को फोन किया, कुत्ता
हाँ এখানে
कुत्ता का बात मत बोलो बोलेगा प्रिया, नहीं बोल रहा, नहीं बोल रहा।
ও অনেক অতিথি এসে পড়ছে তো। তুই আমগো আমগো গন্ধ শুনে শুনে আইছো না?
हाँ, अभी आए।
হ্যাঁ, তো আমগো গন্ধ শুনে শুনে পিয়ার মাও এসে পড়ছে। ওই দেখো, ও আরেকজন এসে হয়েছে।
ये कौन है?
জানা নাকি আমি এই বাজে ये अच्छा से हम लोग का अभी
वो ना वो
जाओ তোমরা সেটা কই বাথরুম করার বেসিনটা তোমার যে মজা লাগে, আমার এখানে বাথরুম দেয় না যে তোমার এখানে
এ দেখছে।
দেয় না যে মাথা তোমার পছন্দ হয়ে গেল না।
এটা কি রে মামা? কি এটা? এটা এটা আইস রাখা বক্স। আইস আছে না।
এটা খুলো, কি বানাইতেছো?
রুটি বানাও, ম্যাগি,
ম্যাগি আর চা।
চা,
আমগো আজকে স্পেশাল ম্যাগি আর চা। আর বিহুর পিঠা কই আমগো?
পিঠা আছে।
है कि नहीं भाभी? बिहू के <laughs> लौकी है,
हाँ, ये ये लौकी है,
अंदर चाल पूरा है, भिंडी है,
अंदर चार चार कुड़ा चार कुड़ा है, भिंडी है, चार कुड़ा चार कुड़ा क्या चार कुड़ा
क्या है?
कुमड़ा
और कुमड़ा है, कुमड़ा है, भिंडी है,
चाल कुमड़ा है, भेंडी है।
भिंडी है।
भिंडी है और सीरा है, सीरा
हाँ,
भिंडी भिंडी भिंडी
पीठा कहाँ है? हम बोला बिहू का पीठा।
क्या आएगा अभी लेके आ रहा प्रिया।
हाँ, पिया लेके आ रहा है पीठा।
अगर चाय पी लो फिर पिठा।
ম্যাগি বানাইতেছে পিয়ায়,
আছে আছে, এই যে পিঠা,
পিঠাও আছে, এই যে পিঠাও আছে, তিল পিঠা।
তিল পিঠা।
অগ কি কইটারে, রাষ্ট্রীয় রাষ্ট্রীয় পিঠা, রাষ্ট্রীয় পিঠা এখন আম করে দিব। তো চলো চাটা খাইয়া লই, তারপরে বাকি গল্প হইব। আজকে রানু রানু ডান্স করতে লেগে,
रुकिए, खा लेता है फिर बनाएगा।
हाँ वहाँ पर वहाँ पर
হ্যাঁ রানু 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 ডান্স করতে লেগে ভাবি প্র্যাকটিস করে আইছে।
ए वहाँ पर वहाँ पर वो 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 रूम में, वो रूम में ठीक है।
রানু রানু ডান্স করবো ভাবি প্র্যাকটিস করে আইছে।
हमको सिखाया होता है उस टाइम अच्छे से करते हैं, हमको हम आते नहीं, क्या बोल रही है। अभी हम देख देख के देख देख के आ गए।
ও ঋষিকেশে ভাবতেছে না কে আইছে তোমার, কোন কাকুমণি চাকুমণি কাকিমণি আর কে কে আইছে। ও সাদা পিঠা,
समझाओ।
क्या चच्चरी?
हाँ क्या
चच्चरी आप नहीं समझेंगे, आप पंजाबी है, कहाँ समझेंगे।
हाँ,
हमको दिखाइए वो क्या चीज,
चच्चरी
उसको तो सिर्फ तड़का आता है, तड़का।
तड़का आता है इसको, सिर्फ तड़का आता है
नहीं नहीं क्या चीज का वो चीज चोचोड़ी।
ये चरचरी जो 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 वेजिटेबल से आप बना सकते हैं, पटल से भी बना सकते हैं।
जो मतलब उसके साथ सरसों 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 के साथ
वो आपका चरचरी में मतलब सरसों पेस्ट करके देना होता है, तभी चरचरी होता है।
देना होता है,
आप तड़का के बारे में बोल रहे हो।
समझ गया।
तो सरसों हर चीज में तो नहीं जाएगा। तुम इसीलिए उसके बोला जल्दी आओ यहाँ पर, वो बंगाली आसामी से बोला इसको।
क्या बोला? हाँ आसामीज है तो ये बोलिए।
ঘৰত তাই বাংলা কথা কয়।
सुकना माछ का बारे में बोलिए। सुकना माछ क्या बोला था ना, सुकना माछ ऐसा वाला।
क्या बोले? हाँ ऐसा वाला ऐसा वाला ऐसा वाला सूखा मांस क्या होता है?
सुकना माछ क्या होता है? পিয়া দিদি কি করে ওটা ওঠা অল্প।
जब से आप लोग गया है हमको सूखा मांस मिला ही नहीं यहाँ पर, ऐसा वाला आया ही नहीं कोई भी।
হ্যাঁ आप आइए একদিন সুকনা না এসে ভালো পাও, চটকা চটকা এগুলো ভালো পাও।
চৈতকাটা ভালো লাগে, শীতলও ভালো লাগে।
ও তো চটকা আছে, বানাও মায়া করে একদিন, চটকা আমার কাছে আছে, বেগুন আলু দিয়া মজা লাগে। आप खाएंगे चटका?
आप बनाइए बस, खाएंगे हम, अच्छा लगेगा हमको, बस ही अच्छा लगता है।
हाँ एक दिन फिर না তুমি তো আবার সানডে ছাড়া পারবে না না? ও ঋষিকেশ
মোবাইল লৈ আছে যে?
ও মই ব্লগ কৰি আছো, সব ব্লগার,
ब्लॉग बना रहा है
অ' ব্লগাৰ।
সব ব্লগার।
पूरा एकदम।
আহা, আর আহা আহা,
অ' নাই নাই, মই তেনেকে গেঞ্জি পিন্ধি আছো আৰু ক'ত যাম আকৌ।
নহয়।
এই একো নহয় দিয়া, হ্যাঁ একো
यहाँ बैठो, यहाँ बैठ जाओ,
হা।
নহয়, গেঞ্জি গেঞ্জি পিন্ধি আছে, একো নহয়।
यहाँ बैठो।
আহা আহা, এইটো করছি।
চেচে।
ऐसे ऐसे रह गए।
নাই।
মেইন মানুহ আজি তাক আজি তাক মাতিলো মই, মোক মোৰ লগত থাকিবলৈ সি আৰু হেৰি গদাই আৰু দিব্যাংশীক পাই কিনে সি আৰু
চামুচ দিওঁ, চামুচ।
হুম, তো
সেইপিনে ঢাল খালে।
দিবাসী গাৰ্লফ্ৰেণ্ড না।
চলো, পিয়া আমাদের জন্য বানিয়ে দিল ম্যাগি, গরম গরম চা, তার সাথে আমাদের Assam এর মেন পিঠা আর তিল পিঠা, আর এদিকে আমাদের জামাই, আমার মানে পিয়ার হাজবেন্ড, আর এদিকে পিয়ার মা।
তিল পিঠা,
পিয়ার মা তো পরিচয় করাই নেই, তুমি একটু সরো, তোমার মারা দেখাই লই আমি।
এই যে বিস্কুট।
হইব আরো বিস্কুট দিতে লাগবো না, হইব এত কিছু লাগবো না। বিহু খাইতে এসেছি, বিহুর মেন পিঠাটা হয়েছে, হয়ে গেছে। আর বন্ধুরা আজকে ভালো এনজয় করলাম, ভালো করে পিয়া আমাদেরকে খাওয়া দাওয়া দিল ম্যাগি টেগি বানিয়ে। তো পিয়াকেও নিমন্ত্রণ করলাম, সাথে ভাবিরে, সাথে ভাবিরে আর সাথে পিয়ার মারেও।
আমার পেজটাও করে দাও, আমার পেজটা করে দাও সাবস্ক্রাইব করার লাগে।
ও তা পিয়াও একটা ভিডিও ব্লগ করে। পিয়া তুমি কত ব্লগটার নাম?
দত্ত প্রিয়া, প্রিয়া দত্ত। আরও বিশেষ জানি না আমি, তুমি প্রিয়া দত্ত সার্চ করলেই বেরিয়ে যাবে।
তো ও ভিডিও করে প্রিয়া দত্ত, তোমরা যাও প্রিয়া দত্ত সার্চ করো, ওর চ্যানেলটাকেও আমার মতন লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, তাহলে ভালো লাগবো। কিন্তু ওর অনেক সাবস্ক্রাইবার রয়েছে, অনেক ভিউজ, কিন্তু ও মানে একটু কাজে ব্যস্ত তো, চাকরি করে, তো সেই জন্য ভালো করে দিতে পারে না।
নতুন নতুন।
যাই হোক, কিন্তু দিলে কিন্তু অনেক চলতো ওর, আমার থেকেও বহুত ভালো, তো ওই সেই জন্য দিতে পারে না। তো তোমরা সাপোর্ট করো না, আমারটাও করে তো সাপোর্ট করতে,
ও সাবস্ক্রাইব লাইক শেয়ার সবটাই করে দিও।
ঠিক আছে? তো চলো আজকের মতো এখানে, বাড়িতে যাই, নয়টা বাজে। কালকে আবার নতুন দিনে নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের পাশে চলে আসবো।
জমে পার্টি করা হবে যখন ওয়ান থাউজেন্ড ওয়ান থাউজেন্ড সাবস্ক্রাইবার যখন, তখন পুরো পার্টি।
তো টাটা, বাই বাই। ও হ্যাঁ, পার্টি হইব নাহলে
চা খাবি এটা?
ওয়ান থাউজেন্ড সাবস্ক্রাইব যখন হইব পার্টি, ঠিক আছে? তোমরা হেল্প করো যাতে। হ্যাঁ বাই বাই দিদি, ভাবি
Bye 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 bye.
তুমি দিয়া বাই বাই, তুমি ইমান হেল্প কৰিলা। ও ক্যামেরাতে হেল্প করছে, তো ওর জন্য বাই বাই দিলাম। তো চলো যাওয়া যাক।